নির্বাচনটা কবে নাগাদ হবে সেটার সুনির্দিষ্ট কোনো টাইম কিন্তু বলা হয় নাই। আমরা Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে অনতিবিলম্বে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেমের দাবি জানা। Dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে টাইম লাইন দেওয়া হয়েছে যে মে মাসের প্রথম দিকে নির্বাচন কমিশন গঠন করা হবে এবং মাঝ সময়ে ভোটার তালিকা হাল, কিন্তু সেখানে নির্বাচনটা কবে নাগাদ হবে সেটার সুনির্দিষ্ট কোনো টাইম কিন্তু বলা হয় নাই। এইটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটা সন্দেহ এবং সংশয়ের উদ্রেক ঘটিয়েছে।
একটা টাইমলাইন ঘোষণা করছে, এটার মধ্যে সুনির্দিষ্ট কবে নির্বাচন হতে পারে কিংবা নির্বাচন কমিশনের দায়িত্বকে পালন করবে, কিভাবে নির্বাচন হতে হতে পারে, এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য ওখানে আমরা দেখতে পাইনি। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা অতি দ্রুত নির্বাচন কমিশন এবং কবে নির্বাচন হতে পারে নির্দেশনা আপনারা প্রদান করবেন এবং ডাকসু নির্বাচনের যে করার জন্য যে পরিবেশ এবং যে একটা আমেজ, এই আমেজ তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই দায়িত্বশীল আচরণ করতে হবে।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অভ্যুত্থানের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গায় কোনো অদৃশ্য শক্তি যেন এই ছাত্র সংসদ নির্বাচনকে বাদ না পারে। যদি কোনো অদৃশ্য শক্তির কারণে তারা ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা না করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কিন্তু আমরা আন্দোলন গড়ে তুলতে। আমরা সুনির্দিষ্টভাবে বলতে চাই যে এই যে এপ্রিল মাস চলছে, আগামী মে মাস, মে মাসের মধ্যেই ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা করতে হবে এবং আমরা জুনের ভিতরে আমরা কুরবানির ঈদের আগেই আমরা একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক একটা প্রতিযোগিতাপূর্ণ আমরা একটা ডাকসু নির্বাচন চাই।